আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছো। তোমরা সবাই জানো আমি চট্টগ্রামে অফলাইন ব্যাচ পড়াই, সেটা ফিজিক্স কেমিস্ট্রির। চট্টগ্রাম চকবাজারে আমাদের কোচিং। তো হচ্ছিল আগামী 1 তারিখ, মানে আগামীকাল, আজকে হচ্ছে হলো জুন মাসের 30 তারিখ 2024 সাল। আগামীকাল আমাদের HSC যে 25 ব্যাচ আছে তাদের এই যে HSC'25 batch, HSC'25 ব্যাচের সেকেন্ড ইয়ারের ক্লাস শুরু হচ্ছে। এখানে যেহেতু HSC'25 batch already হচ্ছে হলো ফার্স্ট ইয়ার শেষ করে ফেলছে, তো সময় নষ্ট করার কোনো সুযোগ নেই। আগামীকাল থেকে হচ্ছে হলো আমাদের সেকেন্ড ইয়ার ক্লাস শুরু হবে। তোমরা যারা হচ্ছে হলো আমাদের এই অফলাইন ব্যাচে আসতে চাও, চট্টগ্রামের বিশেষত আছো, অন্য ডিস্ট্রিক্টে যারা আছো তারা তো হচ্ছে আসতে পারবা না। যারা চট্টগ্রাম শহরে আছো তারা এসে আমাদের এখানে ভর্তি হতে পারো। আমাদের কোচিংয়ের ঠিকানাটা কিন্তু হচ্ছে হলো চকবাজার গুলজার মোড়েই, যে হচ্ছে হলো সাদিয়াস কিচেনের যে বিল্ডিংটা আছে ওইটা হাকিম প্লাজা নাম, হয়তো হাকিম প্লাজা বললে চিনবা না, এখানে বিল্ডিংয়ের এক এক বিল্ডিংয়ের এক এক নাম। সাদিয়াস কিচেনের বিল্ডিং এটা সবাই চিনো। এই সাদিয়াস কিচেনের বিল্ডিংয়ে রবি অফিসের উপরে চারতলায়, কয়তলায় বলো তো? চারতলায়, যে চতুর্থ তলা, তোমরা উঠে যাবে, ঠিক আছে? তো যেহেতু গুলজার মোড় আসলেই সবাই সাদিয়াস কিচেন চিনো, তাহলে আর ঠিকানা চিনে দিতে হবে না। ক্লাস শুরু 1 জুলাই 2024, 2024 মানে আগামীকাল, ঠিক আছে? আমাদের এখানে ক্লাস শিডিউলগুলো হবে হচ্ছে হলো, ও ভালো কথা, সবার জন্যই আমার এখানে 3টা ক্লাস ফ্রি। আমি কিছু কথা না বললেই নয়। দেখো, এক, আমার এখানে হচ্ছে হলো কিছু ব্যাপার আছে, ডেইলি এক্সাম, ডেইলি কি বলতো এক্সাম, সেটা হচ্ছে হলো মানে তোমার পুরো বছরে যদি তুমি 150টা ক্লাস করো, সপ্তাহে যেহেতু 3 দিন ক্লাস, বেশ শিডিউলগুলো আমি একটু পরেই লিখে দিব, যেহেতু সপ্তাহে 3 দিন ক্লাস, তুমি যদি 150 দিনও ক্লাস করো বছরে বা এক ইয়ারে, বা হচ্ছে 120 দিনও ক্লাস করো, তাহলে 120 দিনই তোমার এখানে পরীক্ষা হবে। ডেইলি এক্সাম, 5 মিনিটের এক্সাম আমার এখানে ডেইলি থাকে, প্রতিদিন পরীক্ষা। এরপর অধ্যায়ভিত্তিক পরীক্ষা তো আছেই। ডেইলি এক্সাম মানে ডেইলি মানে তাহলে ডেইলি, ঠিক আছে? ফিজিক্স কেমিস্ট্রি দোনোটারই, ঠিক আছে? এরপর হচ্ছে হলো অধ্যায়ভিত্তিক পরীক্ষা, অধ্যায় ভিত্তিক পরীক্ষা, ঠিক আছে? এই দুইটা মাস্ট। এবং হচ্ছে হলো 3 নম্বর হচ্ছে হলো বাড়ির কাজ, বাড়ির কাজ, বাড়ির কাজ আদায়। আমার এখানে তুমি আসলে অবশ্যই তোমাকে নিয়মিত বাড়ির কাজ করতে হবে, এছাড়া কোনো উপায় নেই। আমি এখানে প্রচুর পানিশমেন্ট দিব, বকাঝকা করব, নিয়মিত আসতে হবে। আমার এখানে তুমি যদি পড়তে হয় তাহলে অবশ্যই নিয়মিত আসতে হবে। এই জিনিসগুলো মাথায় রেখে তারপরে আসবা। ডেইলি এক্সামগুলোতে অ্যাটেন্ড করতে হবে, অধ্যায়ভিত্তিক এক্সামগুলোতে অ্যাটেন্ড করতে হবে, বাড়ি কাজ ডেইলি করে নিয়ে আসতেই হবে। এই হচ্ছে কথা। তোমার দেখো, আমি চকবাজারের বলো, সারা বাংলাদেশের ভালো, সবচেয়ে ভালো টিচার, বেস্ট টিচার, এইসব ভংচং কথা আমি বলতে রাজি না। আমি যে কথাটা বলতে রাজি আছি সেটা হচ্ছে আমি তোমাকে পড়ানোর জন্য আন্তরিক, আমি তোমার বাবা মার কষ্টের টাকা নিব কোর্স ফি হিসেবে, সেটা অবশ্যই তোমাকে ওইটুকু তোমার হক পূরণ করার জন্য আমি বাধ্য।
তাই তোমরা যখন আসবে আমি চেষ্টা করবো সর্বোচ্চ আন্তরিকভাবে পড়াতে, সর্বোচ্চ যত ভালোভাবে পড়ানো যায় তোমাদেরকে, ঠিক আছে? তোমরা নিয়মিত থাকতে হবে এবং তোমাদেরকে এফোর্টটা দিতে হবে। আমরা টিচাররা সহায়ক, কিন্তু পড়াশোনাটাকে নিজের মধ্যে আয়ত্তে এনে এবং ভালো রেজাল্ট করার মূল কারিগর তুমি কিন্তু নিজেই, ঠিক আছে? তোমাকেই পরিশ্রমের মাধ্যমে কিন্তু গন্তব্যে পৌঁছাতে হবে। দেখো আমাদের এই বেচগুলো হচ্ছে হলো শনি, সোম, বুধবার, শনিবার, সোমবার এবং বুধবার, শনি, সোম, বুধবার, সপ্তাহে এই 3 দিন তোমাদের ক্লাস হবে। সকাল দেখো সকাল 7টায় হচ্ছে হলো কেমিস্ট্রি বেচ আছে একটা, কেমিস্ট্রি সকাল 7টায় কেমিস্ট্রি বেচ। আমি কোর্স ফির ব্যাপারটা একটু পরে বলছি। সকাল 7টায়, তারপর সকাল 8টায় হচ্ছে হলো ফিজিক্স। বিকালে হচ্ছে হলো বিকাল 3টা থেকে শুরু, বিকাল 3টায় হচ্ছে হলো ফিজিক্স বেচ 3টায়, বিকাল 4টায় হলো কেমিস্ট্রি বেচ, আর বিকাল 5টায় একটা ফিজিক্স বেচ আছে 5টায়। দেখো 5টায় ফিজিক্স। দেখো কেউ যদি সকালে 7টা বাজে আসো তাহলে 7টায় তুমি হচ্ছে হলো কি কেমিস্ট্রি 7টা থেকে 8টা, 8টা থেকে 9টা ফিজিক্স, 2 ঘন্টায় দুইটা সাবজেক্ট হয়ে গেল। কেউ চাইলে আমার এখানে এক সাবজেক্টও পড়তে পারো, শুধু এক সাবজেক্টও এখানে পড়ার স্কোপ রয়েছে। তুমি শুধু ফিজিক্স পড়তে চাও পড়তে পারবা, শুধু কেমিস্ট্রি পড়তে চাও পড়তে পারবা, কোনো সমস্যা নেই। তাইলে তুমি যদি হচ্ছে হলো দেখো কেমিস্ট্রি এখানে হচ্ছে হলো সকাল 7টা থেকে 8টা একটা কেমিস্ট্রি পড়ে, কেউ বলতে চাচ্ছে স্যার আমি বিকেলে 3টা থেকে 4টা অথবা 5টা থেকে 6টা ফিজিক্স পড়বো, পারা যাবে, তোমার সুবিধা মতো অন্যান্য স্যারদের সাথে শিডিউল মিলাই নিতে পারবা। বাট একসাথে যদি টানা তুমি দুইটা পড়ে যাও তাহলে তোমার জন্য ভালো, দৌড়াদৌড়ি করতে হলো না। আর কেউ যদি বলো স্যার আমি শুধু ফিজিক্স পড়বো, স্যার পড়তে পারো, স্যার আমি কেমিস্ট্রি পড়বো, পড়তে পারো, কোনো সমস্যা নেই, তোমার যেটা ইচ্ছা এক সাবজেক্ট হলে এক সাবজেক্ট পড়া যাবে এখানে। আর এই শিডিউলগুলোতে হচ্ছে শনি, সোম, বুধবার তোমার এখানে তুমি ক্লাস করতে হবে, ঠিক আছে? অনেকে বিকেলের শিডিউলটা বোঝে না, স্যার বিকেলে দুইটা ফিজিক্স একটা কেমিস্ট্রি কেন? যা শুধু বিকেলে কেমিস্ট্রি ব্যাচ একটা 4টা থেকে 5টা, এইটাই কেমিস্ট্রি ব্যাচ। কেউ চাইলে যখন দুইটা পড়বে তুমি চাইলে 3টা থেকে 4টা ফিজিক্স, 4টা থেকে 5টা কেমিস্ট্রি পড়ে চলে যাবে। আবার কেউ 4টায় কেমিস্ট্রিতে ঢুকে 4টা থেকে 5টা কেমিস্ট্রি করে, কারণ হচ্ছে এখানে কিছু ফিজিক্স স্টুডেন্ট ফিজিক্স পড়ে চলে যাবে শুধু, তাহলে ওই খালি জায়গাগুলোতে হচ্ছে হলো 4টায় কেমিস্ট্রিতে অনেকে ঢুকতে পারবে, ঢুকে 4টা থেকে 5টা কেমিস্ট্রি করে কেউ যদি শুধু কেমিস্ট্রি পড়ে সে চলে যাবে। আর যদি সে ফিজিক্সও পড়ে তাহলে 4টা থেকে 5টায় কেমিস্ট্রি পড়ে 5টা থেকে 6টা আবার ফিজিক্স পড়তে পারলো, ঠিক আছে না? এই তোমার সুবিধা মতো তুমি এই শিডিউলগুলোর মধ্যে যেটা সুবিধা হয়, অবশ্যই শনি, সোম, বুধবার, রবি, মঙ্গল, বৃহস্পতি কোনো ব্যাচ নাই HSC'25 ব্যাচের, মানে সেকেন্ড ইয়ারের, কারণ হচ্ছিল ওইগুলো হচ্ছিল আমার ফার্স্ট ইয়ারের নিউ ফার্স্ট ইয়ার 26 ব্যাচ যারা আছে তাদের জন্য সেই শিডিউলগুলো। এবার আসো কোর্স ফি। কোর্স ফির অবশ্যই কোর্স ফির ব্যাপারটা আসবে তোমার।
পড়তে হলে তাইলে দেখো, শুধু এক সাবজেক্ট পড়লে, শুধু ফিজিক্স বা শুধু কেমিস্ট্রি, শুধু ফিজিক্স বা শুধু কেমিস্ট্রি হলে আমার কোর্স ফি হচ্ছে 9,000 টাকা সেকেন্ড ইয়ারের জন্য। কয় হাজার টাকা? 9,000 টাকা, নো ডিসকাউন্ট। এটা হচ্ছে হলো চকবাজারে মোটামুটি স্ট্যান্ডার্ড, এর চেয়েও বেশি টাকার কোর্স আছে চকবাজারে, কম টাকারও কিছু কোর্স থাকবে, তবে আমার কাছে 9,000 স্ট্যান্ডার্ড মনে হয়, ঠিক আছে। আর যদি তুমি দুইটা পড়ো, ফিজিক্স প্লাস মানে physics second paper plus chemistry second paper second year পড়ো, তাইলে তুমি এখানে আমাকে দিতে হবে হচ্ছে হলো 14,000 টাকা। কত হাজার টাকা? 14,000 টাকা। দেখো এটা হচ্ছে হলো সেকেন্ড ইয়ার HSC'25 batch. এছাড়া আমাদের HSC'26 ব্যাচের কোর্সও চলছে। HSC'26 ব্যাচের ক্ষেত্রে এক সাবজেক্ট 9,000 টাকা করেই, দুই সাবজেক্ট 14,000 নয় বরং 15,000, সেটা 26 ব্যাচের জন্য। বাট 25 ব্যাচের জন্য সেকেন্ড ইয়ারের কোর্স ফি হচ্ছিল এক সাবজেক্ট পড়লে 9,000 টাকা, দুই সাবজেক্ট পড়লে হচ্ছিল 14,000 টাকা, ঠিক আছে। তুমি টাকাগুলো হচ্ছে ইনস্টলমেন্টে দিতে পারবা, এটা 3 কিস্তিতে দিতে পারবা, এটাও 3 কিস্তিতে দিতে পারবা, ঠিক আছে। তবে টাকাটা পে করতে হবে। অনেকে চুরি করে টাকা না দিয়ে, স্যারদের টাকা না দিয়ে হচ্ছে মেরে দাও বা হচ্ছে দাও না চলে যাও, এগুলো হচ্ছিল খুবই খারাপ, স্যারদের হক নষ্ট করা। তাহলে আবার এখানে কিছু ব্যাপার আছে, তুমি যদি পুরো টাকাটা একসাথে দিতে পারো তাহলে এখানে 500 টাকা ডিসকাউন্ট আছে। যদি তুমি এই পুরো টাকাটা একসাথে দিতে পারো তাহলে তোমার জন্য এখানে 1000 টাকা ডিসকাউন্ট আছে। তুমি 13,000 টাকা দিলেই হচ্ছিল কি একসাথে, তাও শুরুতে, পুরো বছর শেষে একসাথে দিলে হবে না, মানে শুরুতে অ্যাডমিশনের সময় যদি তুমি 14,000 টাকা দিয়ে দাও। আর যারা আমার কাছে ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে পড়ো, সেকেন্ড ইয়ার তো এখনো শুরু করিনি, কালকে শুরু করবো। ফার্স্ট ইয়ারে যারা আমার কাছে পড়োনি তাদের জন্য আমার কাছে 3টা ক্লাস ফ্রি। কয়টা ক্লাস ফ্রি বলো তো? 3টা ক্লাস ফ্রি। তুমি যেদিনই আসবে ওই দিন থেকে পরপর টানা 3টা ক্লাস ফ্রি। আবার বলছি 3টা ক্লাস ফ্রি করতে হবে। আবার কেউ এক ক্লাস করে চলে যেতে পারবা না, এক ক্লাস করে ভালো লাগবে কি লাগবে না, আমার পড়া বুঝছো কি বুঝো না এটা তুমি বুঝবা না। 2টা বা 3টা ক্লাস করলে তারপর বুঝবা যে স্যারের পড়া বুঝতেছে কিনা, কথা বুঝছো? তাইলে আসলে 3টা ক্লাস করার মানসিকতা নিয়ে আসতে হবে। 3টা ক্লাস করে তারপর তোমার ভালো লাগলে তুমি ভর্তি হয়ে কোনো সমস্যা নেই, আর ভালো না লাগলে চলে যেও, কথা ঠিক আছে? সব স্যারের পড়া তো সব স্টুডেন্টরা বুঝে না। এই হচ্ছে হলো আমার কথাবার্তা। চকবাজার চট্টগ্রামে আমাদের অফলাইন ব্যাচ চলছে, তোমরা চাইলে চলে আসতে পারো এবং অবশ্যই ফ্রেন্ডদেরকে নিয়ে আসবা এবং তোমাদের জুনিয়রদেরকেও হচ্ছিল তোমরা চাইলে HSC'26 ব্যাচে রেফার করতে পারো। আর অবশ্যই ফ্রি ক্লাস আছে প্রত্যেকের জন্য আমার কোচিংয়ে, তার 3 ক্লাস ফ্রি, ঠিক আছে? তাহলে আমি সব কিছুই তোমাদের আলোচনা করে দিলাম। এছাড়া আবারও বলে দিচ্ছি যে হচ্ছে হলো তোমাদের এখানে এটা সেকেন্ড ইয়ারের কোর্স HSC'25 batch, আর ক্লাস শুরু 1 জুলাই 2024। কেউ চাইলে হচ্ছে হলো যেহেতু অনেক কলেজের হচ্ছে হলো এখনও ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষা চলছে, তো জুলাই 10-15 তারিখ পর্যন্ত, 15 তারিখ পর্যন্ত আমি স্লো পড়াবো, আস্তে আস্তে একটু গোছায় গোছায় সুন্দর করে পড়াবো। এবং হচ্ছে হলো যতটুকু মিস যাবে, ধরো 15 তারিখ পর্যন্ত যারা 15 তারিখের মধ্যে আসবা, জুলাই 15 তারিখের মধ্যে, তাদের যদি কিছু ক্লাস মিসও যায় সেগুলো আমি এক্সট্রা ক্লাস দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে? আর যে কোনো প্রয়োজনে তোমরা হচ্ছে হলো আমার হচ্ছে হলো এই যে নাম্বারটা আছে, এই টেলিটক নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। কি করতে পারো বলো তো? হোয়াটসঅ্যাপ করতে পারো। কন্টিনিউয়াস কল দিও না, কেউ হচ্ছে হলো কল খুব প্রয়োজন না হলে কেউ কল দিবা না এই নাম্বারে, ঠিক আছে? কারণ বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, বিভিন্ন শিডিউল ক্লাস নিয়ে ব্যস্ত থাকি, তুমি কল দিবে না এই নাম্বারে। হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপ করলে পরিচয় দিবে, তোমার যা জানার জিজ্ঞেস করবে, আমি হচ্ছে হলো কি তোমাকে ওখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই আশা করতেছি বুঝেছো আমি কি বুঝাতে চেয়েছি। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আর ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।